টেকনোলজিয়া ভাইরাল ডায়ালগ, তাই না? আসলে টেকনোলজি ছাড়া আমরা এখন কিছুই বুঝি না। আর টেকনোলজি বলতে গেলেই প্রথমেই আমাদের মনে আসে, মুখে আসে মোবাইল ফোন। মোবাইল ছাড়া আমরা এক সেকেন্ডও যেন চলতে পারি না। এটা যেন আমাদের একটা ভিটামিনের মতন হয়ে গিয়েছে। সারাদিন ভাত না খেলে যেমন খারাপ লাগবে, মোবাইল হাতে না থাকলে মনে হবে কি যেন নাই, কি যেন নাই, তাই না? আজকের ব্লগটা খুব এক্সাইটিং হবে। তো আমার থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গিয়েছেন আমি কী নিয়ে আজকের ব্লগটা বানাচ্ছি।
হ্যাঁ, আমার হাজব্যান্ডের আজকে একটা মোবাইল কিনেছে, সেই মোবাইলটা নিয়েই আজকে আমি আপনাদের দেখাচ্ছি কি মোবাইল কিনলো।
তো আমার হাজব্যান্ড এখন যে মোবাইলটা ব্যবহার করছে সে মোবাইলটা একটু সাইজে বড়, তো তার বাইরে গেলে পকেটে রেখে ইউজ করতে একটু প্রবলেম হয়। এই কারণে তার আরও একটা ফোন দরকার ছিল। এই ফোনটার সাইজ একটুখানি ছোট। আর ফোন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন <laughs> কোন মোবাইল আর কি কোন ব্র্যান্ডের মোবাইল কিনেছে। হ্যাঁ, এখন তো এই ব্র্যান্ডের মোবাইলটা হচ্ছে গিয়ে একদম হট কেক, মানে এই ব্র্যান্ডের ডিজাইনটা কিন্তু এখন আইফোনও কপি করছে। হ্যাঁ, তো যেহেতু ওর একটা সেকেন্ডারি ফোন হিসেবে ও কিনেছে, তো চিন্তা করলো এই ফোনটাই কিনি। আমার হাজব্যান্ডের অলরেডি যেই ফোনটা আছে সেটা দিয়ে, মানে স্যামসাংয়ের সেই মডেলটা দিয়ে কিন্তু চাঁদের ছবিও জুম করে তোলা যায়। ওটাই একমাত্র মডেল যেটা দিয়ে চাঁদের ছবি জুম করা যায়। তো ওটার ক্যামেরা কোয়ালিটি তো মানে বেস্ট, ওর ওটার সাথে কোনো ক্যামেরার আর কি কম্পেয়ার চলে না, আইফোন আর কি যাও চলে। তো তার আর কি এখন যে ফোনটা লাগবে এটা আর কি ক্যামেরা বা এগুলো কোনো ব্যাপার না, তার আর কি কথা বলতে হবে বাইরে যাওয়ার সময় ইউজ টু হয়, পকেটে রেখে সে ইউজ করতে পারে এমন একটা ফোন দরকার। তো চলুন রিভিল তো করেই দিলাম এখন কোন ফোন কিনেছে। এই ফোনটা তো এখন খুবই ট্রেন্ডি, আইফোনও কিন্তু এখন এই ফোনটাকে কপি করছে, মানে পিছনে যেই ক্যামেরা সেটটা আইফোন কিন্তু কপি করছে। তো যাই হোক, ফোনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এই ফোনটাকে ব্যবস্থা করা হবে একটু সাজুগুজুর, মানে ফোনটার একটা ব্যাক কভার লাগবে আর একটা স্ক্রিন প্রোটেক্টর আমি লাগিয়ে নিতে বললাম, কারণ ওই যে ঘষা লাগলে স্ক্রিনটা অনেক সময় নষ্ট হয়ে যায়, তো সবসময় দেখা যায় স্ক্রিন প্রোটেক্টরটা আমরা লাগিয়েই ব্যবহার করি। তো এই কারণে আমরা চলে গেলাম মোতালেব প্লাজায়। তো মোতালেব প্লাজা হচ্ছে এইসব ফোনের এক্সারসাইজের জন্য একদম বেস্ট। তো এই কারণে বসুন্ধরা না গিয়ে আমরা মোতালেব প্লাজায় গিয়েছি। মানে ফোনের এক্সারসাইজে যা দরকার সব কিন্তু মোতালেব প্লাজায় পাওয়া যায়। তো গুগল বাংলাদেশে একটু কমই ইউজার আছে, তো বাইরে থেকে এটা আনানো হয়েছে। দেশে খুব একটা গুগল পাওয়া যায় কিনা আমার আর কি ধারণা নেই, মানে খুব কম সংখ্যক রেয়ার পাওয়া যায়, খুব একটা অ্যাভেলেবল না। তো আমরা একটু ভয় পাচ্ছিলাম যে ওখানে গিয়ে ব্যাক কাভারটা পাবো কিনা বা স্ক্রিন প্রোটেক্টরটা এটার সাইজেরই পাবো কিনা। তো ওরা বললো হ্যাঁ আছে, একটু বেশি দাম লাগবে, তারপরেও আর কি কিছু করার নেই, আমাদের তো এখন নিতেই হবে। তো এখন স্ক্রিন প্রোটেক্টরটা লাগিয়ে দেবে। তো আমি এটার ফুল প্রসেসটা দেখাবো। খুব সুন্দরভাবে কিন্তু ওরা স্ক্রিন প্রোটেক্টরটা লাগিয়ে দেয়, একদম রে দিয়ে, খুব সুন্দরভাবে দেখতে থাকুন। এই যে লাগাচ্ছে, আর ব্যাক কভার আমার পছন্দ একটু ট্রান্সপারেন্ট যেটা, কারণ তাতে না ফোনের যেই ব্যাক সাইডটা ওটা বোঝা যায় কোন কোম্পানি মানে কোন ব্র্যান্ডের ফোন বোঝা যায়। আর একদম মানে ডার্ক যেই ব্যাক কাভারগুলো হয় বন্ধ, সেগুলো না থাকলে বোঝাই যায় না এটা কোন ব্র্যান্ডের, যে কম দামি ফোন মানে কম দামি বা বেশি দামি কী ফোন বোঝা যায় না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ব্ল্যাকটা
এই কারণে আমার না সবসময় ট্রান্সপারেন্ট যে ব্যাক কাভারগুলো হয় ওগুলো বেশি পছন্দ। আর আমি গিয়েছিলাম সাথে, আমার আসলে খুব টায়ার্ড লাগছিল, আগের দুই দিন এত ব্যস্ত ছিলাম, ঘুম হয়নি ঠিক মতন, খুব আর কি ক্লান্ত ছিল শরীর।
ওইটার মতনই আছে ভাই। আপনি একটু ফিঙ্গার দেন, যদি ফিঙ্গার না কাজ করে তাহলে নতুন করে দিতে হবে। ফিঙ্গারটা দেন, ফিঙ্গার না কাজ করলে নতুন করে দিবে, আর কাজ করলে নতুন করে দেওয়া লাগবে না।
তো আমি যেতামই না আসলে, কিন্তু আমি গিয়েছি কেন, আমারও ফোনের যে স্ক্রিন প্রোটেক্টর ওটা একটু চেঞ্জ করতে হবে। প্রায় এক বছর হয়ে গিয়েছে স্ক্রিন প্রোটেক্টরটা ইউজ করছি। যেহেতু এখন একটু ভিডিও করি তো বেশি আর কি ঘষা টসা এরকম থাকলে আর কি ভিডিও করতে কেমন যেন লাগে, তাই স্ক্রিন প্রোটেক্টরটা একটু চেঞ্জ করব। আর ব্যাক কাভার আমিও ট্রান্সপারেন্টটা ব্যবহার করি, কিন্তু ট্রান্সপারেন্টটা হয় কি তিন চার মাস পর ইউজ করতে করতে না একটু ইয়েলিশ ভাব চলে আসে, একটু হলদেটে ভাব চলে আসে।
নতুন করে দিতে হবে, নতুন করে। দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই কারণে তিন চার মাস বা ছয় মাস পর পর আমি এই ব্যাক কাভারটা বদলে ফেলি।
আচ্ছা আমি আপনার ধৈর্য ধৈর্য ধৈর্য।
তাই আমি আমার ফোনের ওই প্রোটেক্টর আর স্ক্রিন ব্যাক কাভারটা কিনবো এই কারণে আমি গিয়েছি, নতুবা আমি হয়তোবা যেতামও না।
এটা হয় হয় হয়, ঠিক আছে।
আর এই যে দেখছেন না, এটা হচ্ছে গিয়ে স্ক্রিন প্রোটেক্টর লাগানোর আর কি নতুনভাবে ওরা লাগায়, এটা হচ্ছে রে দিয়ে লাগায়।
আমার ফিঙ্গার দাঁত আছে কিনা জানি না, আমি আপনার আমি আপনার একটু আমি যেভাবে যেভাবে বলি আপনি একটু ওইভাবে দিয়ে দেখেন। আপনি কোন হাতে দিবেন?
এটা রে দিয়ে লাগানো যে এই প্রোটেক্টর, এটা অনেক ভালো কোয়ালিটির হয়, মানে এটার দাম বেশি।
যে হাতে দেন। আপনি একটা কাজ করেন, একটু হালকা
প্লাস্টিকেরও হয়, ওগুলো একশো দেড়শো টাকা পাওয়া যায়, কিন্তু এই রে দিয়ে লাগায় যেটা, এটা দামটা একটু বেশি হয়।
এবার দাঁড়ান, না তারপরে দেখি।
সম্ভবত সাড়ে পাঁচশো বা ছয়শো এরকম একটা নিয়েছে, আমার এক্স্যাক্টলি মনে নেই, কারণ আমরা বেশ কয়েকটা আরও কাজ করেছি, যে কাভার কিনেছি, আমারটাই লাগিয়েছি, সব কিছু মিলিয়ে মনে হয় পনেরোশো বা দুই হাজার এরকম টাকার, না পনেরোশো না, মানে এই স্ক্রিন প্রোটেক্টর আমারটা ব্যাক কাভার এগুলো সহ ওই পনেরোশো টাকার মতন আসছে।
এবার আপনি দেন, এ জায়গায় না, এই এ জায়গাতে। হ্যাঁ সারা দেন, দেন সারেন। হুম দেন, ভিতরে ঢুকবেন।
কিন্তু আমার হাজব্যান্ডের যে ব্যাক কাভার ওইটার আবার একটু দাম বেশি নিয়েছে, ওইটা আমার ঠিক মনে নেই, ওটা সম্ভবত আড়াই হাজার বা তিন হাজার টাকা এরকম নিয়েছে ওর ব্যাক কাভারটা। তো টোটাল আর কি প্রায় সাড়ে চার পাঁচ হাজার টাকার কাজ করিয়ে আমরা এসেছি, খাজনার চেয়ে বাজনা বেশি। তো যাই হোক, ওই যে আমার ফোনে আর কি স্ক্রিন প্রোটেক্টরটাও লাগিয়ে দিচ্ছিল। তো এই তো ফোনের কাজটা সেরে আমরা আর কি একটু ঘুরে টুরে তারপরে বাসায় আসছিলাম।
খাইছেন দাদা? বসেন।
তো এই তো আমাদের কাজ ফিনিশ হয়ে গিয়েছে। এরপরে আমরা বাসায় আসবো। আসার পথে আর কি একটু ঘুরে এদিক সেদিক আসছিলাম। তো তার যেহেতু নতুন মোবাইল, নতুন মোবাইল দিয়ে কেমন ভিডিও হয় বা ছবি তোলা যায় ওটাই একটু ট্রাই করা হচ্ছিল। তো আসার পথে দেখলাম এরকম একটা ঘোড়ার গাড়ি, তো একটু ঘোড়ার গাড়ির ভিডিও করা হলো। এটা আর কি সংসদ ভবন এলাকায়, তো ওখান থেকে আসছিলাম আমরা, তাই গাড়িটা থামিয়ে আমরা আবার এই ঘোড়ার গাড়ির একটু ছবি নিলাম, ভিডিও করলাম। আবার সংসদ ভবনের একটু ছবি নেওয়া হলো যে রাতের ভিডিওটা কেমন আসে। তো ক্যামেরায় ছবি কিন্তু বেশ ভালোই আসে, কারণ গুগলের ক্যামেরা কিন্তু বেশ ভালো, স্যামসাং, গুগল এগুলোর আসলে আইফোন এগুলোর ক্যামেরা নিয়ে আসলে কোনো রকম কথা হবে না। তো এই তো আপনাদের সাথে এই টুকটাক ভিডিওই শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি সুন্দর করে কমেন্টস এবং লাইক দিয়ে সাথে থাকবেন। আর নতুনরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আপনাদের একটি সুন্দর কমেন্টস বা একটা সাবস্ক্রিপশন আমার জন্য কিন্তু অনেক অনেক একটা উৎসাহ পাই। তো এই তো ভিডিও সংক্রান্ত যদি কোনো ধরনের কোয়েশ্চেন থাকে বা কেউ কিছু যদি জানতে চান আমাকে কমেন্টস করতেই পারেন, আমি কমেন্টসের মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেব। ইদানিং কিন্তু সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন আমাকে, সব আপুরা ভাইয়ারা, আমার খুব ভালো লাগে। আসলে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসগুলো পেলে না আমি অনেক উৎসাহ পাই। এই তো ঘোরাফেরা শেষে বাসায় চলে আসলাম, কারণ সংসদ ভবনের এই এরিয়াতে না তেমন কিছু খাওয়ার নাই। তো আর অনেক গরম ছিল, মাথাটাও বেশ ধরে গিয়েছিল, এই কারণে বাসায় এসে একটা কড়া কফি খাচ্ছিলাম। আর কফিটা না আমরা একটু ব্ল্যাক কফিটা খাওয়ারই চেষ্টা করি, কারণ ব্ল্যাক কফিটা খাওয়ার উপকারিতা আছে। দুধ দিয়ে কফি খেতে ভালো লাগে, কিন্তু দুধ দিয়ে কফি খেলে না একটু পরে গ্যাস হয়, এই কারণে ব্ল্যাক কফিটা উপকারী, ব্ল্যাক কফি খেতেও বেশ ভালো লাগে। তো এই তো আজকে আমার এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।